গাইস, চলে এলাম কাঁচরাপাড়ায়। এবার কাঁচরাপাড়ার প্রতিবারই তোমাদেরকে আমার বাড়ির ভিডিও দেখাই, কিন্তু এবারে কাঁচরাপাড়ায় এসে আমি কোথায় কোথায় ঘুরছি দেখো। আমি চলে যাচ্ছি এবার, কিন্তু আমি এই ঢুকে পড়লাম ফুচকাপাড়া। ফুচকাপাড়া কিন্তু কাঁচরাপাড়ায় বেশ বিখ্যাত একটা জায়গা। রানী রাসমণি ঘাটের আগেই এই ফুচকাপাড়া। এই ফুচকাপাড়ার উপর দিয়ে এখন আমার আর আমার ভাইয়ের ছেলের গাড়ি এগিয়ে চলছে রানী রাসমণি ঘাটের দিকে। এখানে দেখো এই যে ফুচকাগুলো সমস্ত সাজানো রয়েছে, নানান রকমের কিন্তু এখানে ফুচকা পাওয়া যায়, নানান রকমের, যে যেরকম দই ফুচকা কম আর কিন্তু খুবই কম দামে।
খুব কম দামে।
আমি কিন্তু সত্যি কথা বলতে কাঁচরাপাড়ারই মেয়ে, কিন্তু এই প্রথম আমি এই ফুচকাপাড়ায় পা দিলাম, রানী রাসমণি ঘাটে আসছি। তোমাদের সঙ্গে আমারও এই প্রথম দেখা হচ্ছে এই অঞ্চলটা।
এইগুলো দেখো বন্ধুরা,
হ্যাঁ, কিন্তু এগুলো দেখো অসাধারণ লাগবে। কাঁচরাপাড়ায় কিন্তু যথেষ্ট ফেমাস। দেখো এখানে পিকনিক হচ্ছে সমস্ত কিছু, যার জন্যে এবারে কিন্তু কাঁচরাপাড়ায় এসে আমার ভ্রমণের বিষয়বস্তুটা নিয়ে নিলাম, অন্য কিছু।
পিকনিক হচ্ছে
দেখো রানী রাসমণি মন্দির,
চারিদিকে।
অসাধারণ সমস্ত এলাকাটা ধরে দেখো।
এবার রানী রানী রাসমণির ইতিহাসটা বলো।
চলো,
অনেক
আর তোমরা তো জানো রানী রাসমণি এই অঞ্চলেই তার জন্ম হয়েছিল। পুরো ডিটেলের গল্প হয়তো আমি এই ব্লকে বলতে পারবো না, কিন্তু কোনো একদিন সমস্ত সময় করে গল্প বলবো।
তোমরা নেটে পেয়ে যাবে। পুজো হচ্ছে।
গাইস, চলে এলাম রানী রাসমণি ঘাট। এখানে চলে এসেছি। এখন মায়ের পুজো পুজো হচ্ছে পুজো হচ্ছে দেখতেই পাচ্ছ। আর তোমরা তো রানী রাসমণির সমস্ত ইতিহাস জানো, তা নতুন করে বলে আমি সময় নষ্ট করবো না। তোমরা দেখো, আমার আমার সঙ্গে সঙ্গে তোমরাও প্রথম দেখতে পাবে রানী রাসমণি ঘাট কিরকম।
যাবো রানী রাসমণি ঘাটে। এই ঘাটটা দিয়ে আমি নামছি, দেখো এটা রানী রাসমণি ঘাট নামে বিখ্যাত।
হুম,
চলো তারপরে রানী রাসমণি ঘাটে আসবে কি করে বা রানী রাসমণি মন্দিরে কাঁচরাপাড়া থেকে বাগমোড় পর্যন্ত অটো ধরবে, বাগমোড়ের থেকে আবার অটো ধরলেই রানী রাসমণি ঘাট বা ফুচকা পাড়া বললেই তোমাকে এইখানে নিয়ে চলে আসবে। পনেরো টাকার মনে হয় অটো ভাড়া নিতে পারে।
আমি লোকেশনটা দিয়ে দেবো।
ওই যে ওদিকটা হলো কল্যাণী, কল্যাণী ব্রিজ, ওটা হলো হ্যাঁ ঈশ্বরগুপ্ত সেতু।
ওটা হলো ঈশ্বরগুপ্ত সেতু। হুম, ওটা ওই পারে যাওয়ার জন্য বেসিক্যালি। আর দেখো এখানে তোমাদের ইয়ে পেয়ে যাবে নৌকা। এই নৌকা থেকে প্রায় এগুলো পুরো ভ্রমণ করে দেয়, টাকা নেয় ভালো সার্টেন অ্যামাউন্ট, কিন্তু তোমাকে পুরো গঙ্গার উপর দিয়ে ঘুরিয়ে আনবে। স্লিপ খাচ্ছি।
জলে হাত
এখানে বেসিক্যালি অনেক রকমের খাওয়ার দোকান আছে। তোমরা আসলে এখানে ছোটোখাটো খুঁটিনাটি ফুচকার দোকান পেয়ে যাবে, চায়ের দোকান পেয়ে যাবে, চুরমুর ভাজা, সব রকমের দোকান আছে, আইসক্রিম ফাইসক্রিম সব কিছু আছে। না না, এখনই তো বাড়িতে খাবো। তো বন্ধুরা সামনে আরেকটা মন্দির আছে এখানে, যতদূর ধারণা এটা বজরংবলী মন্দির, গিয়ে দেখতে হয় ব্যাপারটা। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এদিকে একটা ছোট মন্দির আছে, রামকৃষ্ণের একটা মূর্তি আছে ছোটখাটো।
আর ওখানে কি আছে, শিল্পী আছে, শিল্পী করে এইটা এঁকেছেন একজন যার নাম প্রদীপ পাত্র।
আচ্ছা,
প্রদীপ পাত্র এই নিয়ে এই ইয়েটা করে, হ্যাঁ ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে।
শিল্পী প্রদীপ পাত্র, এই যে কন্ট্যাক্ট নাম্বার। খুব সুন্দর এঁকেছে এবং এত সুন্দর বোঝাতে চেয়েছেন। আমাদের আসলে অতটা ইতিহাসের ব্যাপারে জানা নেই, যতটা আমরা দেখতে পাচ্ছি ততটা।
ভালো লাগছে। রাম সীতার আছে, রাম সীতা লক্ষ্মণ আছে, আর শিব পার্বতী গণেশজি, এটা শ্রী চৈতন্য, শ্রী চৈতন্যের মন্দির, ওখানে হনুমান একটা ছবি, ছোট্ট ছবি। এটা এটা মীরাবাই না রানী? হ্যাঁ মীরাবাই, এটা মীরাবাই। এই হনুমান মন্দিরটাই ওই ওপরে ছাপানো হনুমানজি পাঁচ মুখ।
অসাধারণ লাগে।
রামের সেতু বন্ধনটা দেখাচ্ছে।
হুম, অসাধারণ একটা সময় কাটানোর জায়গা। এখানে একটু মিউজিক্যাল চেয়ার হচ্ছে, কারাও এখানে কম্পিটিশন চলছে পিকনিক টাইপের। আর ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে মানে পিকনিক পিকনিক খুব ভালো হয়, অনেকটা জায়গা মাঠ নিয়ে, তো খুব ভালোভাবে হয় পিকনিক। এখন মিউজিক্যাল চেয়ার চলছে। আর এখানে মেলা হয়েছিল বেসিক্যালি। এখানে আমরা বেসিক্যালি এলাম, সময় কাটালাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আমি জীবনে প্রথমবার এসেছি, তাই হয়তো অনেক ভুল ত্রুটি হবে আমার কথাবার্তার মধ্যে।
আর আওয়াজটা কিরম আসছে আমরা জানি না, কারণ চারিদিকে গান বাজছে।
হ্যাঁ জানি গান বাজছে, ইয়ে হচ্ছে, ভালো।
আর ওইখানে একটা ছোটোখাটো মেলা হয়েছিল কিছুদিন আগে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে ছোটখাটো চলে, মেলা চলে, ফুচকা চলে, নানান ভালো।
মানে খুব ভালো একটা, তোমরা চাইলে যদি তোমরা কাঁচরাপাড়া থেকে কেউ দেখে থাকো, শীতকালে তোমরা আসতে পারো সময় কাটানোর জন্য ফ্যামিলিদের সাথে বা বন্ধু বান্ধবদের সাথে।
শীতকালে কিন্তু ভালো একটা সময় কাটানোর জায়গা,
খুব ভালো একটা টাইম পাস করার জায়গা, খুবই মজাদার জায়গা, তোমরা আসতে পারো।
খুব ভালো, একদম।
যারা ঠাকুর প্রেমিক তারা ওই জায়গাটাও যেতে পারো, ওই জায়গাটাও খুব ভালো, অনেক রকমের মন্দির আছে, এই মন্দির ওই মন্দির,
গঙ্গার পাড়। আর গঙ্গার গঙ্গার সব থেকে বড় কথা নৌকায় আমরা দুজনে বলে চড়ালো না নৌকা, আর টাকা বেশি নিত, মানে পার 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 হেড পঞ্চাশ টাকা করে নেবে, তোমার গঙ্গার এরিয়া ভালো জায়গা ঘুরিয়ে তোমাকে ইয়ে করে নিয়ে যাবে।
গঙ্গার পাড়। নৌকা তোমরা পুরো, হ্যাঁ না না চড়া চড়া তো টাকা অনেক সার্টেন অ্যামাউন্টটা বেশি চাইছে, পার পঞ্চাশ টাকা করে তোমাকে অনেকটা ঘুরিয়ে নিয়ে আসবে। তো দেখো এক এক করে সব ফ্যামিলি ঢুকছে, টোটো ফোটো করে আসছে। তো বেশ ভালো সময় কাটলো। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো আর সাপোর্ট করো আমাদের এভাবেই।
অবশ্যই কমেন্ট করো আর পাশে থাকো।